নমস্কার, আমি সৌরভ। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে জানানোর জন্য চলে এসেছি। গত কয়েকদিন ধরেই বেশ কিছু আমার ছাত্রছাত্রী বারবার জিজ্ঞেস করছে যে কোন সাবজেক্টগুলো নিলে ভালো হয়, অর্থাৎ এগারো ক্লাসের ছেলেমেয়েরা যখন আর্টসের দিকে, আমি যেহেতু ভূগোলের শিক্ষক, আর্টসের দিকে যাচ্ছে তখন কোন সাবজেক্টগুলি নিলে ভালো হয়। এখন তারা তাদের বাবা মা, দিদি দাদাদের সঙ্গে আলোচনা করছে, বন্ধুরা কোন সাবজেক্টগুলো নিয়েছে সেগুলো দেখছে এবং তারাও তাদের সাবজেক্ট নির্বাচন করছে। এখন এই সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কারণ তারা তাদের বাবা মা, দিদি দাদা, বন্ধু বান্ধবী এদের দ্বারা প্রভাবিত হয়ে সাবজেক্ট নিচ্ছে, কারণ কোনো সাবজেক্ট সম্পর্কেই তাদের কিন্তু জ্ঞান নেই। তা এটা তাদের জন্য কিন্তু ক্ষতিকর। তা এইসব চিন্তাভাবনা থেকে আমার মনে হলো একটি ছোট্ট ভিডিও আমাদের স্টুডেন্টদের জন্য অবশ্যই করা দরকার যে এগারো ক্লাসে কোন সাবজেক্টগুলো নেওয়া উচিত এবং কেন। অবশ্যই কেনটা বলতে হবে, না হলে তো হয় না। এগারো ক্লাসের আর্টসের দিকে বহু সাবজেক্ট আছে, কিছু চিরাচরিত আছে আর কিছু নতুন সাবজেক্ট আছে। চিরাচরিত সাবজেক্টের মধ্যে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ভূগোল, সংস্কৃত, মোটামুটি এগুলো। মোটামুটি নতুনের মধ্যে মানে যেটা এখন নিচ্ছে এডুকেশন, নিউট্রিশন, ইএনভিএস এই সাবজেক্টগুলো। এখন কিছু IT subject এসেছে যেগুলো কিন্তু নেওয়া যাচ্ছে। এখন এগারো ক্লাসে যখন একটা ছাত্র বা ছাত্রী সাবজেক্ট নিচ্ছে, তাকে খেয়াল রাখতে হবে যে গ্র্যাজুয়েশন লেভেলে সে কোন দিকে যাবে। এগারো বারো ক্লাসের থেকেই সেই রিলেটেড সাবজেক্টগুলোকে পড়তে হবে। এক্ষেত্রে যে সাবজেক্টটা আমার ছেলে মেয়েদের জন্য মারাত্মক একটা ভুল ডিসিশন বলে মনে হয় এবং যে সাবজেক্টটা প্রত্যেকে এখন জলের মতো নিচ্ছে, সেটি হচ্ছে নিউট্রিশন।
নিউট্রিশন নিলে সায়েন্সে পড়তে হবে, তবে নিউট্রিশনের কিন্তু দাম পাওয়া যাবে। কেমিস্ট্রি থাকতে হবে, পাশ করতে হবে, তবে দাম পাওয়া যাবে। আর যারা আর্টসের সাবজেক্টের জন্য শুধু মার্কস ভ্যালু বাড়ানোর জন্য নিউট্রিশন নিচ্ছে, বারো ক্লাসের পর কিন্তু তারা আর এই সাবজেক্ট নিয়ে এগুতে পারবে না। আর যেই এগুতে পারবে না, কি হবে? হবে হচ্ছে এটাই, সেই সাবজেক্টটা তার জীবনে কোনো ভ্যালু অ্যাড করবে না। এবং পরবর্তী লেভেলে পড়ার জন্যে আরেকটি বিপদ হলো, তখন এই সাবজেক্ট না পাওয়ার জন্য নতুন কোনো সাবজেক্ট পড়তে হবে যেটা সে এগারো এবং বারো ক্লাসে ছেড়ে এসেছিল। ধরে নিচ্ছি যে একটি ছেলে বা মেয়ে ভূগোল অনার্স নিল, তার সাবজেক্ট হিসেবে আছে জিওগ্রাফি, নিউট্রিশন, আর দুটো নর্মাল সাবজেক্ট রাখি, যদি ধরুন সংস্কৃত এবং পলিটিক্যাল সায়েন্স। এখন দেখা যাচ্ছে জিওগ্রাফি অনার্সের সাথে যে সাবজেক্টগুলো পাওয়া যাচ্ছে অনার্সের সঙ্গে তো মাইনর সাবজেক্ট হিসাবে, এখন আর পাস বলা উচিত না, মাইনর সাবজেক্ট হিসাবে সাবজেক্ট পড়তে হবে। সেইটা দেখবেন কখনো আপনি নিউট্রিশন পাবেন না, এনভায়রনমেন্টাল সায়েন্স পাবেন না। ফলে কি হবে? ফলে এগারো বারো ক্লাসে যে সাবজেক্টগুলো ছেড়ে এসেছিল সেই সাবজেক্টগুলোই পুনরায় আবার কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে পড়তে হবে। সমস্যা সমস্যা হচ্ছে যে বিষয়ে অনার্স পড়ছে সেখানে চাপ থাকছে, আবার যদি নতুন পাসের বিষয় বুঝতে হয়, পড়তে হয়, সেক্ষেত্রে সমস্যা ছেলে মেয়েদের তৈরিই হবে। সুতরাং আমার মতে এমন করা উচিত, এগারো বারো ক্লাসের সেই সাবজেক্টগুলোকেই রাখা হোক যে সাবজেক্টগুলোতে পড়ে অনার্স পাওয়া যায়, অনার্স না পড়লেও পাস হিসেবে পাওয়া যায়, এই রকম। তাহলে সেক্ষেত্রে কয়েকটি সাবজেক্টকে বাদ দিতে হচ্ছে ছেলে মেয়েদের। প্রথমেই অনেকে বায়োলজি নেই আর্টস থেকে, প্রয়োজনহীন, অনেক স্কোরিং পেপার রয়েছে আর্টসে, তাহলে বায়োলজিটি বাদ গেল। নিউট্রিশন নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে নেয় যারা ভুল করে। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। এই এনভায়রনমেন্টাল স্টাডিজ নিলেও আপনার কিন্তু কোনো গতি নেই, ভালো কিছু পাবেন না, কারণ এনভায়রনমেন্টাল সায়েন্স সায়েন্সের ক্ষেত্রে সাপোর্ট দেবে, আর্টসের ক্ষেত্রে এনভায়রনমেন্টাল স্টাডিজ হায়ার লেভেলে কোনো সাপোর্ট দেবে না।
তা যাই হোক, আমার মনে হয়েছে বিষয়টি প্রত্যেকটা ছেলে মেয়ের জানা দরকার, তাই আমি আজকের ভিডিওটি করলাম। যদি এই সংক্রান্ত কোনো যুক্তিসঙ্গত মতামত আমাদের ছাত্রছাত্রীদের, তাদের গার্জেনদের বা যে কোনো আলাদা টিচারের থাকে, তাহলে সেই জ্ঞানটি, সেই শিক্ষাটি আমাকে দেবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে বিষয়টিকে অবশ্যই লিখে জানানোর অনুরোধ রইল। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ছাত্রছাত্রীদের জন্য বলছি, প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো, ভালো মার্কস তোলো, আগামী দিন অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে। নমস্কার।